আমরা এখন আছি কুষ্টিয়া লালন শাহ মাজার। এটা হচ্ছে কুষ্টিয়া ছেউরিয়াতে অবস্থিত। সামনে ওইটা হচ্ছে লালন শাহের মাজার। এখানে অনেক ভক্তদের কবর আছে। এই যে এখানে তার ভক্তদের কিছু কবর আছে। লালনের একতারা, লালনের ভক্তরা এই যে এখানে মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন অনেক, এটা হচ্ছে লালন শাহের অডিটোরিয়াম। অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জেলা থেকে এখানে ঘুরতে আসে। আর সামনে হচ্ছে আপনার লালন সঙ্গীত হচ্ছে, লালনের গান হচ্ছে। এটা হচ্ছে লালন একাডেমি।